ঈদুল ফিতর অর্থাৎ রোজা ভাঙার দিবস ইসলাম ধর্মাবলম্বীদের দুটো সবচেয়ে বড় ধর্মীয় উৎসবের মধ্যে এইটি একটি। দ্বিতীয়টি হল ঈদুল আজহা। ধর্মীয় পরিভাষায় একে ইয়াউমুল জায়েজ হিসেবেও বর্ণনা করা হয়েছে। দীর্ঘ এক মাস রোজা রাখা বা সিয়াম সাধনার পর ইসলাম ধর্মাবলম্বীরা এই দিনটি খুব আনন্দের সাথে পালন করে থাকে। হিজরি বর্ষপঞ্জি অনুসারে রমজান মাসের শেষে শাওয়াল মাসের এক তারিখে ঈদ উল ফিতর উৎসব পালন করা হয়। চাঁদ দেখার সাপেক্ষে রমজানের সমাপ্তিতে শাওয়ালের প্রারম্ভ গণনা করা হয়। ঈদের আগের রাতটিকে ইসলামী পরিভাষায় লাইলাতুল জায়জা এবং চলতি ভাষায় চাঁদ রাত বলা হয়। শাওয়াল মাসের চাঁদ অর্থাৎ সূর্যাস্তে এক ফালি নতুন চাঁদ দেখা গেলে পরদিন ঈদ হয়। ঈদের চাঁদ স্বচক্ষে দেখে তবে ঈদের ঘোষণা দেয় ইসলামী বিধান। ঈদের দিন ভোরে ইসলাম ধর্মাবলম্বীরা আল্লাহর ইবাদত করে থাকে। সাধারণত ঈদের নামাজের পরে ইসলাম ধর্মাবলম্বীরা সমবেতভাবে মুনাজাত করে থাকে এবং একে অন্যের সাথে কোলাকুলি করে ঈদের সম্ভাষণ বিনিময় করে থাকে। ইসলাম রীতি অনুযায়ী সোমবার ঈদ উল ফিতর। ঈদ উল ফিতর উপলক্ষে অন্যান্য বছরের ন্যায় এই বছরও আগরতলার গেদুমিয়া মসজিদকে সাজিয়ে তোলা হচ্ছে। পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে মসজিদকে। গেদুমিয়া মসজিদের এক কার্যকর্তা জানান, ঈদ উল ফিতরকে সামনে রেখে গেদুমিয়া মসজিদকে সাজিয়ে তোলা হচ্ছে।
এবং বিগত রমজান মাস অতিবাহিত হয়েছে, এখন আমাদের সম্মুখে ঈদ উল ফিতর দিন চলে আসছে, এই জন্য সাফাই চলছে, রং কাজ চলছে, গ্লাসের কাজ হবে, গ্লাসের কাজ আজকে শুরু হয়ে যাবে এবং রঙের কাজ, সাফাই, এগুলা কাজগুলা চলছে। দূর দূর থেকে, শহর থেকে লোক আসে ময়দানের মধ্যে, সমস্ত ময়দানের মধ্যে লোক ফুল হয়ে যায়।